আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা ইন্টারেস্টিং অ্যাপস নিয়ে আপনাদের সামনে কথা বলবো। অ্যাপসটির নাম হচ্ছে kahf guard. এটি তুরস্কের হালালস কর্তৃক নির্মিত হারাম কন্টেন্ট ব্লকার ডিএনএস সিস্টেম, যা মিলিয়ন মিলিয়ন অশ্লীল কন্টেন্ট থেকে আপনাদের সেভ রাখবে। পরিবার বান্ধব ফিল্টার ব্যবহারে শিশু কিশোরদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে বর্তমানে এই kahf guard অ্যাপসটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। প্রতিনিয়ত আমরা গুগল, ফেসবুক ও ইউটিউবে কত কিছু সার্চ করি, কিন্তু আমাদের অনিচ্ছা সত্ত্বেও দুর্বৃত্তরা ইন্টারনেট জগতের বিভিন্ন পর্নোগ্রাফি, অশ্লীলতা, জুয়া ইত্যাদির মতো জঘন্য কন্টেন্ট আমাদের সামনে হাজির করে। মজার বিষয় হলো এ সমস্ত সাইট থেকে আপনাদের এখন মুক্ত রাখবে এই kahf guard. তাহলে চলেন এই kahf guard অ্যাপসটি ইনস্টল করে আপনার ফোনের সাথে কিভাবে কানেক্ট করবেন সম্পূর্ণ প্রসেসটি আমরা আজকে শিখে নিই। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করি।
Welcome back to my viewers. আমরা প্রথমে প্লে স্টোরে যাব, দেন প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ বারে লিখব kahf guard। Kahf guard, দেখেন নিচে kahf guard কথাটি লেখা আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন প্রথমে যে অ্যাপসটা আসলো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি কিন্তু আগে থেকে ইনস্টল করে নিছি। দেন আমি এখন ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর এমন একটি অপশন আসবে। দেন এইখানে দেখেন নিচে দেখেন প্রাইভেট ডিএনএস, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এক নাম্বারটা হচ্ছে ভিপিএন, ওইটা আমাদের দরকার নাই, আমাদের দরকার হচ্ছে প্রাইভেট ডিএনএস। এইখানে এই অপশনটা বেছে নিব। দেন আমরা এখন ডিসকানেক্ট আছে এখানে কানেক্ট করে দিব। দেওয়ার পর আমাদের 2 নম্বর দেখেন এই যে এরকম করলে 2 নম্বর অপশন আসবে। এই 2 নম্বর অপশনে গিয়ে এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমাদের কপি করতে হবে। দেন আমি এখানে এটা কপি করলাম। দেন আমার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এখন আমাদের এখানে কোনো কাজ নাই, এখন এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। বের হয়ে আসার পর আমাদের মোবাইলের সেটিংয়ে এখন যাইতে হবে। দেন আমি আমার মোবাইলের সেটিংয়ে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে লিখব প্রাইভেট ডিএনএস, ভেট ডিএনএস। দেন দেখেন নিচে শো করতেছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন একবারে নিচে প্রাইভেট ডিএনএস কথাটি লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে 3 নম্বর option private DNS provider hostname. Then এইখানে টিকমার্ক দিব। দেন আমরা যেটা কপি করলাম ওইটা এখানে দিব। আমি ওই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখেন সেভ কথাটি লেখা আছে, এখানে ক্লিক করব। দেন আমার এটা কিন্তু এখন সেভ হয়ে গেল। দেন আমরা এখন এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে আসার পর আমরা ওই অ্যাপে যাব। দেখেন আমি ওই অ্যাপে গেলাম, যাওয়ার পর দেখেন kahf guard is successfully activated in your device, অর্থাৎ এই অ্যাপসটির কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। দেন আমি ওকেতে ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু এই অ্যাপসটি কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমি যে কোনো ব্রাউজারে যাই যদি অশ্লীল কিছু সার্চ দেই তাহলে কিন্তু এটা শো করবে না। অর্থাৎ প্রায় কয়েক মিলিয়ন অশ্লীল বা খারাপ ওয়েবসাইটগুলো থেকে আপনাকে সেভ করবে।
আশা করি আপনারা এখন থেকে এই kahf guard অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে খুব সহজেই ফোনের সাথে কানেক্ট করে নিতে পারবেন। তাহলে দেখবেন নিজেকে অনেক খারাপ কন্টেন্ট থেকে সরিয়ে নিয়ে আসতে পারতেছেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।